সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা। হাওড়ার বাগনানে যাত্রীবাহী বাসে সজোরে ধাক্কা লরির। ঘটনাস্থলেই দুজন বাস যাত্রীর মৃত্যু হয়েছে এবং দুর্ঘটনার ঠিক বিভৎসতা কতটা এই মুহূর্তে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আর তারই মধ্যে ভয়াবহ দুর্ঘটনা। ছড়িয়ে ছিটিয়ে বাস যাত্রীদের দেহাংশ পড়ে থাকতে দেখা গিয়েছে রাস্তাতে। হাওড়ার বাগনানের ঘটনা, ভয়াবহ দুর্ঘটনা, আহত যাত্রীরা হাসপাতালে, সেই ছবিও আমরা আপনাদের দেখাচ্ছি। পরিবার পরিজনদের উৎকণ্ঠা, সেই ছবিও দেখতে পাচ্ছেন। যাত্রীবাহী বাসে ধাক্কা লরি, দুই বাস যাত্রীর মৃত্যু হয়েছে, একাধিক যাত্রী আহত হয়েছেন। দুর্ঘটনার ফলে বাসটি কার্যত দুমড়ে মুচড়ে গিয়েছে, সেই ছবিও আপনাদের সামনে তুলে ধরছি। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে পুলিশ। আজকে সকালে ষোলো নম্বর জাতীয় সড়কে বাগনান লাইব্রেরি মোড়ের কাছে এই দুর্ঘটনা ঘটে এবং পুলিশ এবং স্থানীয় মানুষজন যেটা জানাচ্ছেন যে সকালে বাগনান থেকে শ্যামবাজারের উদ্দেশ্যে আসছিল এই যাত্রীবাহী বাসটি এবং সাড়ে নটা নাগাদ বাগনান লাইব্রেরি মোড়ের কাছে বাসটি জাতীয় সড়কে ওঠার সময় কোলাঘাট অভিমুখে যাওয়া একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে এই বাসটিতে ধাক্কা মারে। একাধিক যাত্রী কিন্তু বাস থেকে রাস্তাতে ছিটকে পড়েছিলেন, আহত হয়েছেন একাধিক বাস যাত্রী। দুর্ঘটনার পর আহত বাস যাত্রীদের দ্রুত বাগনান গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে এই মুহূর্তের পরিস্থিতির জন্য কথা বলবো, রণজিৎ রায় রয়েছে টেলিফোন লাইনে। রণজিৎ, এই মুহূর্তে কি আপডেট পাচ্ছি?
দেখো, ইতিমধ্যে কিন্তু বাগনানের লাইব্রেরি মোড়, সেখানে কিন্তু সকাল থেকে যে জ্যামজট ছিল সেই জ্যামজটটা কিন্তু সরা গেছে, সরানো গেছে এবং যে বাসটি ইতিমধ্যে তাকেও ক্রেন দিয়ে সরানো হয়েছে। তবে যেটা জানা গেছে, ইতি যে ঘটনা, মর্মান্তিক ঘটনা ঘটেছে সেটা পাথর বোঝাই একটি লরি, সেটা এসে সজোরে বাসের মাঝ বরাবর ধাক্কা মারে এবং সেক্ষেত্রে যাত্রীরা কিন্তু একেবারে ছিটকে পড়ে যায় রাস্তায়। সেই ছবি, মর্মান্তিক ছবি কিন্তু একেবারে আর প্লাসের পর্দায় তুলে ধরেছি। এবং যে তিনজনের অবস্থা, ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয় এবং ছজনের অবস্থা কিন্তু আশঙ্কাজনক, তাদের কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। এবং বাকি কম
রণজিৎ, একটু থামাচ্ছি। প্রথমে বলা হয়েছিল দুজনের মৃত্যু হয়েছে, তাহলে কি মৃতের সংখ্যা বেড়েছে?
একেবারে মৃতের সংখ্যা বেড়ে কিন্তু ইতিমধ্যে তিনজন হয়েছিল, যেখানে ঘটনাস্থলে দেখা গেছে দুজনের মৃত্যু হয়েছে এবং তারপরে বাসের মধ্যে কিন্তু একজন মৃত ব্যক্তিকে উদ্ধার করা হয়। তিনজনের মৃত্যু হয়েছে এবং কমসে কম তিরিশ জন কিন্তু জখম, তার মধ্যে ছজনের অবস্থা আশঙ্কাজনক, তাদের কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে এবং উলুবেড়িয়া এবং বাগনানও যে কোনো যে সমস্ত বেসরকারি নার্সিংহোম রয়েছে সেখানে ভর্তি করা হয়েছে। এবং এই ঘটনায় একেবারে সেই মর্মান্তিক ছবি, যেখানে বাস যাত্রীরা ছিটকে পড়ে রয়েছে রাস্তায় ইতস্থিত, এবং সেক্ষেত্রে স্থানীয় বাসিন্দারা এবং এলাকার মানুষ উদ্ধার কাজে হাত বাড়ায়, তারপরে তারা কিন্তু ঘটনাস্থল থেকে তাদেরকে বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এবং এই ঘটনায় দীর্ঘ ষোলো নম্বর জাতীয় সড়ক দীর্ঘ ঘন্টা খানেক সেই রাস্তা অবরোধ ছিল বা বন্ধ ছিল।
হয়ে গেছিল। এরপর আসে এবং গাড়িটিকে গাড়িটিকে সরানো হয়েছে এবং ঘাতক লরি সেটাকেও কিন্তু ইতিমধ্যে পুলিশ আটক করেছে এবং ড্রাইভারকেও করা হয়েছে। যেটা জানা যাচ্ছে যে এই ড্রাইভার যে পাথর বোঝাই করে খড়গপুর থেকে কলকাতার দিকে আসছিল, সে কোনো রকম সিগন্যাল মানছিল না বা কোনো নিয়ন্ত্রণ মানছিল না, সে কিন্তু এসে সজোরে একেবারে ওই যাত্রী বোঝাই বাসের মাঝ বরাবর ধাক্কা মারে, তারপরেই কিন্তু এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। তবে যেটা জানা যাচ্ছে ছজনের যে অবস্থা আশঙ্কা রয়েছে, তারা কিন্তু তাদের স্থানান্তরিত করা হয়েছে এবং বাকিরা রয়েছে তাদেরকে দেখভাল করার জন্য।
কথা বলার চেষ্টা করবো আমাদের প্রতিনিধি রণজিতের সঙ্গে, তবে তার আগে আরো একবার দর্শকদের সেই ছবি দেখাচ্ছি এবং আরো একবার জানাতে চাই যে বাগনানের লাইব্রেরি মোড়ের কাছে ভয়াবহ দুর্ঘটনা, তিনজনের মৃত্যু হয়েছে, পঁচিশ জন গুরুতরভাবে আহত হয়েছেন, তাদের মধ্যে ছজনের অবস্থা আশঙ্কাজনক, কলকাতাতে তাদেরকে স্থানান্তরিত করা হয়েছে। রণজিৎ রায়ের সঙ্গে আরো একবার কথা বলবো। রণজিৎ, তুমি যেমনটা বলছিলে যে লরি কিন্তু কোথাও কোনো সিগন্যাল মানছিল না, সেক্ষেত্রে লরির তো একটা ব্রেক ফেল হওয়ার সম্ভাবনাও থাকতে পারে, এক্ষেত্রে কি জানতে পারছি?
দেখো, যেটা এখনো কিন্তু পুলিশি তদন্ত শুরু করা হয়েছে এবং যেটা জানা যাচ্ছে কোলাঘাটগামী যে গাড়িটি, সেই গাড়িটি কিন্তু একেবারে সিগন্যাল না মেন মানছিল না, যেটা অন্যান্য সিগন্যাল থেকেও খবর দেওয়া হয়েছিল যে একটি লরি সেটা কিন্তু সিগন্যাল না মেনে বেরিয়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে তা একদম নিয়ন্ত্রণ ছাড়াই সে গাড়ি চালাচ্ছিল। এবং এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু পুলিশি তদন্ত করে দেখা হবে যে গাড়িটি ব্রেক ফেল হয়েছিল কিনা। যদিও বা ব্রেক ফেল হতো, কেন ষোলো নম্বর জাতীয় সড়কের ধারে কিন্তু অনেক গাছ বা ডিভাইডার ছিল, সেখানে আরাম সেই গাড়িকে কিন্তু সেখানে তুলে দেওয়া যেতে পারত, কিন্তু যাত্রী বোঝাই বাসের উপরে একেবারে সজোরে এসে এসে ধাক্কা মারা, সেটা নিয়েও কিন্তু তদন্ত শুরু হয়েছে। তবে একেবারে ব্যস্ততম এলাকা লাইব্রেরি মোড় বাগনানের, সেই লাইব্রেরি মোড়ে কিন্তু বড়সড় দুর্ঘটনা এটা এবং ব্যস্ততম অফিস টাইম, সেখানে প্রচুর মানুষ কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য দাঁড়িয়েছিল এবং এই ঘটনায় এলাকায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে যে ছবি দেখা গেছে, যে ছবি আর প্লাসের দর্শকদের দেখাচ্ছি, যে রাস্তায় কিন্তু যাত্রীরা বাস থেকে ছিটকে পড়ে তারা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। এই মর্মান্তিক ছবি, যে ছবি একেবারে সকালবেলা মানুষের একেবারে বুক কেঁপে উঠবে এই ছবি দেখে। এবং সেক্ষেত্রে পুলিশ কিন্তু পুরো বিষয়টি তদন্ত শুরু করেছে এবং এলাকার মানুষের সহযোগিতায় কিন্তু যারা এই বাসে যারা যারা আক্রান্ত হয়েছে তাদেরকে নিয়ে কিন্তু হাসপাতালে ভর্তি করা বা তাদের বিভিন্নভাবে তাদের রেস্কিউ করা, সেই কাজ কিন্তু এলাকার মানুষ প্রথম ঝাঁপিয়ে পড়ে করে। তবে সব মিলিয়ে এলাকার মানুষ এবং পুলিশি সহযোগিতায় কিন্তু যারা বাসের যাত্রী ছিল তাদেরকে চিকিৎসার জন্য হাসপাতাল এবং নার্সিংহোমে পাঠানো গেছে এবং রাস্তা ইতিমধ্যে কিন্তু স্বাচ্ছন্দ্যেই গাড়ি চলাচল করছে।
কথা প্রসঙ্গে একবার বললে যে লরি সিগন্যাল মানছিল না, বিভিন্ন সিগন্যাল থেকে সেই লরিটাকে ফলো করার কথা বলা হচ্ছিল, তাহলে প্রথম যে সিগন্যাল লরি ব্রেক করে পরের সিগন্যালে কেন সেই লরিটাকে আটকানো হলো না, এটা যখন একটা প্রশ্নের বিষয়। পাশাপাশি যে তিনজনের মৃত্যু হয়েছে তাদের পরিচয় কি জানা গিয়েছে?
দেখো, এখনো পর্যন্ত যে তিনজন মারা গেছে তাদের পরিচয় জানা যায়নি, তবে সেক্ষেত্রে এবং যারা ইনজোর হয়েছে তাদের কিন্তু পরিচয় জানা গেছে এবং সেক্ষেত্রে হাসপাতাল থেকে কিন্তু পুলিশ সেগুলো সংগ্রহ করছে। এবং যে তিনজন মারা গেছে তাদের কিন্তু পুলিশ দেখছে, এই তিনজনের যার নাম এখনো পর্যন্ত পাওয়া যায়নি, কারণ মূলত কলকাতা এই বাস ছিল এবং সেক্ষেত্রে বলা যেতে পারে এবং সিগন্যাল যে ব্রেক করছিল।
বেশ, একেবারে নজর থাক রণজিৎ, নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং সেই দুর্ঘটনার ভয়াবহতা, বিভৎসতা আমরা আরো একবার আপনাদের সামনে তুলে ধরছি। এবং যে দুর্ঘটনা, দুর্ঘটনার অভিঘাতে বাসের যাত্রীরা কিন্তু রাস্তাতে ছিটকে পড়েন, সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। বৃষ্টি হচ্ছে আর তারই মধ্যেই ভয়াবহ দুর্ঘটনা। সকাল সাড়ে সাতটা নাগাদ এই দুর্ঘটনা ঘটে। প্রায় ঘন্টা খানেক কিন্তু ষোলো নম্বর জাতীয় সড়ক বন্ধ করে রেখেছিলেন সেখানকার স্থানীয়রা। এখন পরিষেবা স্বাভাবিক হয়েছে, যান চলাচলও স্বাভাবিক হয়েছে। এবং যাত্রীবাহী বাসে ধাক্কা মারে লরি, তিনজন বাস যাত্রীর মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, পঁচিশ জন আহত হয়েছেন, তাদের মধ্যে ছজনের অবস্থা আশঙ্কাজনক এবং তাদেরকে কলকাতাতে স্থানান্তরিত করা হয়েছে। তবে যে তিনজন যাত্রীর মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত তাদের পরিচয় জানা যায়নি, পরিচয় জানার চেষ্টা চলছে পুলিশের তরফে। তবে ইতিমধ্যেই ঘাতক লরিটিকে কিন্তু আটক করেছে পুলিশ, লরির চালককেও আটক করা হয়েছে। এবং যেমনটা আমাদের প্রতিনিধি রণজিৎ রায় তুলে ধরছিল যে এই লরি কিন্তু কোথাও কোনো রকম কোনো সিগন্যাল মানছিল না, বিভিন্ন যে সিগন্যালিং পয়েন্ট সেই সিগন্যাল ব্রেক করেই কিন্তু সজোরে এসে সেই লরি ধাক্কা মারে যাত্রীবাহী বাসে। পুলিশ এবং স্থানীয়রা জানাচ্ছেন সকালবেলা বাগনান থেকে শ্যামবাজারের উদ্দেশ্যে আসছিল এই যাত্রীবাহী বাসটি এবং সাড়ে সাতটা নাগাদ বাগনান লাইব্রেরি মোড়ের কাছে বাসটি জাতীয় সড়কে ওঠার সময় কোলাঘাট মুখে যাওয়া একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে বাসে ধাক্কা মারে। একাধিক যাত্রী রাস্তাতে ছিটকে পড়েন, সেই ছবিও দেখাচ্ছি। আহত হয়েছেন প্রায় পঁচিশ জন যাত্রী। দুর্ঘটনার পর আহত বাস যাত্রীদের দ্রুত বাগনান গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং এখনো পর্যন্ত তিনজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে।